নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর কাছে পানা চাইলাম বিতাড়িত শয়তান থেকে এবং শুরু করছি আল্লাহ পাক রাব্বুল ইজ্জতের নামে, যে আল্লাহ পাক রাব্বুল ইজ্জত অতি দয়াবান এবং রহমওয়ালা। আজকের বিষয় হচ্ছে যে আল্লাহ পাক রাব্বুল ইজ্জত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে মদিনা হিজরত করাবেন, সেই সম্বন্ধে আলোচনা করব। আশা করি সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলেছেন, হে নবী, আপনার মক্কার জীবনের দায়িত্ব শেষ, আপনি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে হবে। কোন সময় হিজরত করতে হবে আমি জিব্রাইলের দ্বারা আপনাকে জানাইয়া দিব। আল্লাহর নবী হযরত আবু বক্করকে বললেন, আবু বক্কর রে, আল্লাহ আমার কাছে এই মাত্র জিব্রাইল আসে চলে গেল, মক্কা ছেড়ে মদিনা চলে যেতে হবে। আমি মক্কায় যাওয়ার সময় মক্কা ছেড়ে মদিনা যখন সফর করব, হিজরত করব, আমি আবু বক্কর তোমাকে নিয়ে যাব। আল্লাহ নবী হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইটুকু বললেন। একদিন রাত্রে বেলায় হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, গভীর রাত্রে এসে বললেন, হে আল্লাহর নবী, আপনি শুয়ে আছেন, উঠেন, আল্লাহ এই মাত্র আমাকে আপনার কাছে পাঠিয়েছে, আপনি আজকে হিজরত করতে হবে, এই রাতে রাতে হিজরত করতে হবে, কারণ দুশ্মনেরা আপনাকে চারিদিকে ঘিরে ফেলবে, আপনাকে যাইতে দিবে না, আপনাকে শেষ করে দিবে। আল্লাহর নবী এই কথা শোনার সঙ্গে সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী রে, আমি এখন এই মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে যাচ্ছি, তুমি এইখানে শুয়ে থাকো। হযরত আলী বললেন, হুজুর, আমি আপনার বিছানায় আপনার চাদর গায়ে দিয়ে শুয়ে থাকবো। ওই দুশ্মনেরা যখন সকালে আসবে, আসে মোহাম্মদ বলে আমি আলীকে কতল করে ফেলবো, আমার মনে কোনো দুঃখ নাই, আমার মনে আনন্দ থাকবে, আমি আলীর বিনিময়ে আল্লাহর নবী দুনিয়াত বেঁচে আছেন। আল্লাহর নবী বাহির হলেন, বাহির হয়ে দেখে চারদিকে দুশ্মনেরা ঘেরাও করছে।
তখন আল্লাহর নবী হাতের মুঠি করে অল্প বালু হাতে নিলেন, শাহাতুল উজি বলে বালু হাতে নিলেন, বালু হাতে নিয়ে বালু ছিটাইয়ে দিলেন। বালু চোখ গেছে, সব দুশ্মনদের চোখে বালু পৌঁছে গেছে। বালু চোখে গেলে চোখ মুছতেছে, কেউ কিছু দেখে না। আল্লাহর নবী এই দিক থেকে বাহির হয়ে গেছে। মক্কা থেকে, মক্কার হারাম শরীফ থেকে আল্লাহর নবী মিসফালা দিয়ে জিয়াদ মহল দিয়ে হযরতে আবু বকর সিদ্দিকের বাড়িতে পৌঁছে গেছেন। গিয়া ডাক দিছে আবু বকর। এক ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর বললেন, লাব্বাইকা ইয়া সাদাইকা ইয়া মুহাম্মদ, হে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি হাজির আছি। আল্লাহর নবী বললেন, আবু বকর রে, তুমি কি ঘুমাও নাই? তুমি কি আরাম করো নাই? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, ছয় মাস আগে যখন আপনি আমাকে বলেছিলেন তোমাকে নিয়ে আমি হিজরত করব, সেই ছয় মাস আমি ভেবেছিলাম যে কখন না জানি হুজুর আমার কাছে আসে, আসে আবু বকর আবু বকর করে ডাকে। আমি যদি ঘুমায় থাকি আবু বকর আবু বকর করে ডাকবেন, আর আমি হার পাবো না, আমি সদা জানতে পারবো না, আপনি আল্লাহর নবীর দিলে আঘাত লাগবে। সেই জন্য আমি ছয় মাস ধরে আমি সারা রাত দেওয়ালে ডেলান দিয়া আরাম করছিলাম, ঘুমাচ্ছিলাম। আল্লাহর নবী হযরত আবু বকর সিদ্দিককে নিয়ে যাওয়া আরম্ভ করলেন। যাইতে যাইতে যখন রাত্র প্রহর হয়ে গেল, ফজরের টাইম হয়ে গেছে, আবু বকর বললেন, হে আবু হে হুজুর, এখন তো রাত্র শেষ হয়ে গেছে, কাফির বেঈমানেরা আমাদেরকে ঘেরাও করে ফেলবে। আল্লাহ নবী বলেন, ভয় পায় না। তখন গারে সুর, সেই বহুত উপরে গারে সুর, এই খুন্দায় গিয়া তারা ঢুকে গেলেন। ঢুকে যাওয়ার সময় যখন ঢুকে গেলেন, অল্প একটু জায়গা দিয়ে ঢুকলেন। ঢুকার পর হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর রে, তুমি বসো, তুমি অল্প বসো, আমি আরাম করি, সারা রাত আমি হেঁটে আসছি, আমার ব্যথা পাও ব্যথা হয়ে গেছে, আমার হরান লেগে গেছে, তুমি অল্প বসো, আমি শুয়ে থাকি। হযরত আবু বকর সিদ্দিক বসলেন, আল্লাহর নবী আবু বকরের উরুর উপরে শুয়ে পড়লেন। হযরত আবু বকর লক্ষ্য করে দেখেন গর্তের ভিতরে একটু ছোট ছোট কত্তরি গর্ত আছে। হযরত আবু বকর সিদ্দিকের কাছে রুমাল ছিল, রুমাল ছিঁড়ে ছিঁড়ে গর্তগুলি বন্ধ করলো। হয়তো দুই একটা গর্ত খুব বাকি আছিল, কাপড় হয় নাই। আল্লাহর নবী শুয়ে আরাম ফরমাচ্ছেন। ইতিমধ্যে হযরত আবু বকর সিদ্দিককে সাপে ধ্বংস করেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো শব্দ বলে নাই।
তখন হুজুর যখন ঘুমোর থেকে উঠলেন, উঠে দেখে হুজুরের শরীরে আবু বকর সিদ্দিকের চোখের পানি পড়ে গেছে। হুজুর ঘুমোর থেকে উঠলেন, উঠে দেখে আবু বকর কাঁদতেছে। হুজুর বললেন, আবু বকর রে, তুমি কাঁদতেছে কেন? আবু বকর বলে, আমাকে সাপে দংশন করেছে, আমি সেই জন্য বেদনায় সইতে পারি না, আমি কাঁদতেছি। হুজুর বলেন, আবু বকর রে, অত সময় তুমি কেন বললা না? বললে তো তুমি অত কষ্ট করতে হইতো না। হুজুর আপনার নিজের মুখের থুতু মুবারক দিয়ে সেই জায়গায় লাগাই দিলেন, আবু বকরের বেদনা বন্ধ হয়ে গেল।